আসসালামু আলাইকুম সকল আরব আমিরাত প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বর্তমানে আরব আমিরাতের কোন কোন ভিসা চালু রয়েছে, কোন কোন ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে আরব আমিরাতের কোন কোন ভিসা চালু আছে, কোন কোন ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। আমাদের কাছে অনেকেই জিজ্ঞেস করেছেন এই মুহূর্তে ভিজিট ভিসা চালু আছে নাকি বন্ধ রয়েছে। বর্তমানে আরব আমিরাতের ভিজিট ভিসা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা চাইলেও বর্তমানে আরব আমিরাতে ভিজিট ভিসায় যেতে পারবেন না বাংলাদেশ থেকে। তবে কোনো কোনো এজেন্সি আপনাদেরকে বলবে এই মুহূর্তে আরব আমিরাতে ভিজিট ভিসায় যাওয়া যাচ্ছে। এইসব এজেন্সি থেকে দূরে থাকবেন, কারণ এই মুহূর্তে আরব আমিরাতের ভিজিট ভিসা কিংবা অন্য কোনো ক্যাটাগরির ভিসা চালু নেই। লেবার ক্যাটাগরির ভিসা নিয়ে যারা যারা আরব আমিরাতে যেতে চাচ্ছেন তারাও বর্তমানে আরব আমিরাতে লেবার ক্যাটাগরির ভিসা নিয়ে যেতে পারবেন না। ক্লিনার ভিসাও এই মুহূর্তে আরব আমিরাতে চালু নেই। তবে ঘরের কাজের ভিসা বর্তমানে কোনো কোনো এজেন্সি দিতে পারছে, তবে বেশিরভাগ এজেন্সি কিন্তু ঘরের ভিসাও দিতে পারছে না। এই মুহূর্তে আরবি ঘরের ভিসা চালু রয়েছে। তবে আরবি ঘরের ভিসা যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে কেউ স্পন্সর করতে হবে। অর্থাৎ আপনার যদি আত্মীয় স্বজন কেউ দুবাই থাকে, সে যদি আপনাকে আরবি ঘরের ভিসা দিতে পারে তাহলে ভেবে নেবেন অবশ্যই সে দিতে পারবে, কেননা বর্তমানে আরবি ঘরের ভিসা কিন্তু ইস্যু হচ্ছে। এই মুহূর্তে আপনারা আমাদের কাছে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে হাই প্রফেশনাল ভিসা কি চালু রয়েছে নাকি বন্ধ রয়েছে। এই মুহূর্তে হাই প্রফেশনাল ভিসা বন্ধ রয়েছে। ইতিমধ্যে তো আপনারা জানেন হাই প্রফেশনাল ভিসা চালু করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্নভাবে চেষ্টা চালিয়েছে। বর্তমানে 2025 সালে মার্চ এপ্রিল মাসে, অর্থাৎ মার্চ মাসে শুরুতে এবং এপ্রিল মাসের শেষের দিকে এই হাই প্রফেশনাল ভিসা খোলার একটা সিদ্ধান্ত জানাবে আরব আমিরাত সরকার। বাংলাদেশি নাগরিকদের জন্য দুবাই ভিসা ইস্যু করা বর্তমানে সীমিত রয়েছে। বিশেষ করে ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট ভিসা পাওয়া বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। অনেক আবেদনকারী ভিসার আবেদন করার পর সাথে সাথে ভিসার যে আবেদন সেটা প্রত্যাখ্যান করেছে আরব আমিরাত।
তবে কিছু নির্দিষ্ট ক্ষেত্রে যেমন সাপ্লাই কোম্পানির মাধ্যমে লেবার ক্যাটাগরির ভিসা পাওয়া যাচ্ছে। তবে লেবার ক্যাটাগরির ভিসাও বর্তমানে সীমিত হয়ে যাচ্ছে। এছাড়া ভিজিট ভিসার জন্য আবেদন করার সাথে সাথে সেই আবেদন রিজেক্ট করা দেওয়া হয়েছে। ভবিষ্যতে ভিজিট ভিসা নীতিতে পরিবর্তন আসতে পারে। ইতিমধ্যে তো আপনারা জেনেছেন যে আরব আমিরাতের ভিসা নীতি বারবার পরিবর্তন করছে, আর এর কারণে বাংলাদেশের মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে। বিশেষ করে যারা ভিজিট ভিসা কিংবা অন্য কোনো ক্যাটাগরির ভিসার জন্য কাগজপত্র জমা দিয়েছেন, টাকা পয়সা জমা দিয়েছেন এজেন্সিগুলোতে, সেই এজেন্সিগুলো ভিসাও দিতে পারছে না, এমনকি টাকাও দিতে পারছে না। তাই তারা হতাশার মধ্যে আছেন। তাই ভিসা সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।